সংগ্রামী দেশবাসী, আজকের এই জনসভার যে কৃষক ভূমিহীন মানুষরা এখানে উপস্থিত হয়েছেন, যে সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদের সবাইকে গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের ভূমিহীন কৃষক আন্দোলনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে বাংলাদেশে আর আজকে আপনার যে মোবাইল আপনি কিনেছেন, সে মোবাইলের দাম ঠিক করে যারা মোবাইলের উৎপাদক। আপনি যে শার্ট পরেন সেই শার্টের দাম ঠিক করেন সেই গার্মেন্টস মালিক। আপনি যে কলম কেনেন সে কলমের দাম ঠিক করেন সেই কারখানার মালিক। কিন্তু যে কৃষক, যিনি পেঁয়াজ উৎপাদন করেন, যিনি ধান উৎপাদন করেন, যিনি মরিচ উৎপাদন করেন, তার দাম তিনি ঠিক করেন না। এটা হচ্ছে বাংলাদেশের কৃষকের যে নিয়তি। আপনি সারা দুনিয়ায় দেখেন, আপনি আমেরিকায় দেখেন, ইউরোপে দেখেন, সেখানে কৃষকরা সেখানকার যারা ধান উৎপাদন করেন, যারা কৃষি ফসল ফলান, তারা ওই দামটা তারা ঠিক করেন, তাদের সাথে আলোচনার ভিত্তিতে সরকার দাম ঠিক করেন। সংগ্রামী বন্ধুরা, আমরা বলেছিলাম যে আজ উনিশশো পঞ্চাশ সনে শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা ভাসানীর নেতৃত্বে এখানে চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারি ব্যবস্থা উচ্ছেদ করা হয়েছিল। কিন্তু জমি থেকে সেদিন জমিদারি ব্যবস্থা উচ্ছেদ করা হয়, কিন্তু হাট এবং ঘাট থেকে জমিদারি ব্যবস্থা আজও উচ্ছেদ হয় নাই। আপনার রাস্তার মধ্য দিয়ে সরকার রাস্তার মধ্যে পিচ ঢালে, সরকার রাস্তার মধ্যে মাটি ঢালে, সরকার তবু এখানে যারা যে রিক্সা চলে, যে মোটর সাইকেল চলে, তার জন্য কিন্তু কোনো টাকা নেওয়া হয় না। কিন্তু নদীর মধ্যে যে নৌকা চলে, সেই নৌকার জন্য নৌকার জন্য বাবদ ভাড়া নেয়। আপনারা জানেন, একটা টেম্পুতে দশটা লোক ওঠে, সেটা যে মেশিন দিয়ে চলে সেটাতে চল্লিশ কিলোমিটার যদি যায়, তার যে ভাড়া ঠিক ও একই পরিমাণ তেল খরচের মধ্য দিয়ে যে নৌকাটা তার তিরমারি থেকে রৌমারি যাবে, একটা নদী পার হবে, তার ভাড়া হচ্ছে তার থেকে পাঁচ গুণ। অথচ আপনারা জানেন, অথচ নৌকার মধ্যে একটা অটো বা একটা ভটভটির মধ্যে যে পরিমাণ লোক ওঠে, তার থেকে দশ গুণ লোক একটা নৌকায় উঠতে পারে। সেই অর্থে নৌকার যে ভাড়া, সেটা অটো, বাস এবং ভটভটির চাইতে দশ গুণ কম হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হয় নাই। তো আমরা আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, আপনারা দেখবেন যে আমাদের ভোট ছাড়াই ইশরাক সাহেব ঢাকা দক্ষিণের মেয়র হয়েছেন। আপনার চিটাগংয়ের শাহাবত সাহেব তারা স্থানীয় সরকারের কথা বলেছে, তারা স্থানীয় সরকার চায় না, কিন্তু তারা দক্ষিণ চিটাগংয়ের মেয়র শাহাদত সাহেব বিএনপির নেতা, তিনি মেয়র হয়ে গেছেন। তো আপনারা স্থানীয় সরকারের নির্বাচন চান না ইশরাক সাহেব, শাহাদত সাহেবরা, কিন্তু আপনারা স্থানীয় সরকারের মেয়র হয়ে গেছেন। কিন্তু গ্রামের যে কৃষক, ও একটা উপজেলার যে মানুষ, তারা তাদের চেয়ারম্যানের সেবা পাইতে চায়, ইউনিয়ন পরিষদের মানুষেরা ইউনিয়ন পরিষদের সেবা পাইতে চায়। তার বেলায় আপনারা বলছেন জাতীয় নির্বাচনের কথা বলছেন। আপনাদের আরো একটা খবর জানিয়ে রাখি, আমাদের যে সংবিধান, বাহাত্তরের যে সংবিধান আছে, সেই সংবিধানে কিন্তু স্থানীয় সরকার শব্দটাই নাই। সেখানে বাংলায় লেখা আছে স্থানীয় শাসন, আর ইংরেজিতে তারা লিখেছে লোকাল গভর্নমেন্ট। আর সংবিধানে তারা বলে দিয়েছে শেষ কথায় যে বাংলা এবং ইংরেজির বিরোধের ক্ষেত্রে বাংলা প্রাধান্য পাইবে। তার মানে সংবিধানে স্থানীয় শাসন আছে, স্থানীয় সরকার বলে কিছু নাই। তো এই চব্বিশের যে গণ অভ্যুত্থান, তার জন্য রাষ্ট্র সংস্কার আন্দোলন, বাংলাদেশে গত দশ বছর ধরে একটা গণতান্ত্রিক সংবিধানের জন্য, কৃষকের জন্য, শ্রমিকের জন্য একটা ন্যূনতম একটা সভ্য দেশ, ন্যূনতম একটা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যে লড়াই করে গেছে গত দশ বছর ধরে রাষ্ট্র সংস্কার আন্দোলন, তার যে দাবি, তার যে আকাঙ্ক্ষা, তার সঙ্গে আপনারা দেখবেন আজকের বিএনপি নামে একটা বড় দল, তারা এখন বলছে তারা সংসদে গিয়ে এই কাজগুলো করবেন। কিন্তু আপনারা জানেন, এক যে তত্ত্বাবধায়ক সরকার, আমরা সবার রক্তের মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার আদায় করেছিলাম, এক হাইকোর্ট সে এক কলমের খোঁচায় সেই তত্ত্বাবধায়ক সরকারকে তারা ফেলে দিয়েছে। এটা কেমনে সম্ভব হয়েছে? কারণ সংসদের কাজ হচ্ছে যে সংবিধান চালু আছে সেই সংবিধানকে রক্ষা করা। এই কারণে সংসদের পক্ষে সংবিধানের মধ্যে যে গণতান্ত্রিক সংবিধান করা, রাষ্ট্র সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানের ক্ষমতা আলাদা করা, এবং এক ব্যক্তিকেন্দ্রিক সংবিধান, প্রধানমন্ত্রী কেন্দ্রিক সংবিধান, এই সংবিধানকে জনক্ষমতান্ত্রিক বাংলাদেশের সংবিধানে পরিণত করতে গেলে আজকে এই সংসদকে কখনোই সম্ভব না। আমরা তাই বলছি, সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচন একই সঙ্গে সেই নির্বাচন হতে হবে সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন। আমাদের সামনে উদাহরণ কি? আমাদের সামনে উদাহরণ হচ্ছে সত্তর সালের যে নির্বাচন। সত্তর সালের নির্বাচনে বলা হয়েছে তারা একটা গণতান্ত্রিক সংবিধান দেবেন, দেওয়ার পরে সেই সংবিধান সবাই মিলে সই করার পরে সেই তারপর সেটা পার্লামেন্ট হিসেবে ভূমিকা পালন করবে। অর্থাৎ একটা গণপরিষদ ছাড়া, একটা গণতান্ত্রিক সংবিধান, একটা গণপরিষদ ছাড়া একটা মানবিক বাংলাদেশের যে সংবিধান, এক ব্যক্তি কেন্দ্রিক যে সংবিধান, এই এর বিপরীতে জনগণের সংবিধান আমরা যদি পেতে চাই, তাহলে সামনের যে নির্বাচন সেটা একই সঙ্গে হতে হবে গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন। আজকে অনেকে বলছে আগে সংস্কার পরে নির্বাচন, বা বিএনপি বলছে আগে নির্বাচন পরে সংস্কার। আমরা বলছি সত্তর সাল আমাদের সামনে উদাহরণ আছে, দুইটা নির্বাচনই আমরা একসঙ্গে করতে পারি। উনিশশো সত্তর সালের মতো আমরা এটা করব এবং এখন এটা হচ্ছে আমাদের দাবি। তো আজকের আমাদের কৃষকদের যে আমরা ভূমিহীন আন্দোলন আমরা এখানে সরকারের কাছে স্মারকলিপি দিতে আসছি যে আমরা স্থানীয় সরকারের নির্বাচন আগে দিতে হবে। তা আপনারা সরকার একটা অধ্যাদেশের মধ্য দিয়ে, রাষ্ট্রপতি একটা অধ্যাদেশের মধ্য দিয়ে কাজটা করে দিতে পারেন। তারপর আপনারা সংবিধান সত্তর সালের মতো গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথে আপনারা পরে দেন। কিন্তু এই মুহূর্তে সারা দেশের জনগণের যে সেবা পাওয়ার যে সুযোগ, জনগণের যে ক্ষমতা প্র্যাকটিসের যে জায়গা, সেটা যে স্থানীয় সরকারের নির্বাচনটা আপনাদের আগে দিতে হবে। হাট ঘাটে যে জমিদারি প্রথা, যে ইজারাদারির নামে যে জমিদারি প্রথা চালু আছে, হাট ঘাট থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করতে হবে। এই দাবি রেখে আজকের আমাদের এই সংক্ষিপ্ত জনসমাবেশ এখানে শেষ করলাম। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।
শুধু দর্শক, আয়োজনে বাংলাদেশ ভূমিহীন, তারা আগে চাই স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় সংসদ নির্বাচন।
ধন্যবাদ। আমরা এখান থেকে মিছিলে আমরা প্রধান উপদেষ্টা কার্যালয় বলে যাব। হ্যাঁ, সেখানে আমরা আমাদের স্মারকলিপিটা প্রদান করব। হ্যাঁ, মিছিলে যাবো, মিছিলে যাবো।
কোন জায়গায় কোন জায়গায় দেবেন স্মারকলিপিটা?
ওই পরিস্থিতি নাই। এই আমাদের ভূমিহীন ভাইরা
হ্যাঁ,
টেনশন করেন না, অনেকক্ষণ প্রোগ্রাম করছেন তো, যেমন খুশি তেমন সাজো না করে আমি তো অনুরোধ জানাচ্ছি, যেহেতু আমি এখানে স্থানীয় পুলিশ অফিসার, যে আপনারা এখন এই প্রতিনিধি দল, আমি কথাও বলেছি, প্রতিনিধি দলটা সেট করে আমাকে একটু জানালে আমিও সহযোগিতা করলাম যে এখান থেকে একটা প্রোগ্রাম হয়েছে। আপনি না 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 আপনি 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 মিছিল নিয়ে যেতে চাচ্ছেন, আপনি মিছিল নিয়ে যেতে চাচ্ছেন, আপনার এরকম পারমিশন আছে মিছিল নিয়ে আপনি যাবেন? তাহলে আপনি কি যেতে চাচ্ছেন? আপনি আমার সাথে ঝগড়া করতে চাচ্ছেন? আপনি কি আমার সাথে ঝগড়া করতে চান? আমি তো আপনাকে সহযোগিতা করতে এসেছি।
আরে স্মারকলিপি নিয়ে যাবেন, যাবেন মিছিল নিয়ে যাবেন। না না না, আমরা সহযোগিতা নেব না, সে ঠিক আছে, কিন্তু আপনার ভাষাটা পুরানা স্টাইলে হয়েছে যে আপনি অনুমতি নিচ্ছেন, অমুক নিচ্ছেন, মানে আমরা সেই অনুমতির দিন পার করে আসছি।
নেতারা আমার পুরনো না না মিছিল করে কার্যালয়, না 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 মিছিল করে কার্যালয়ে যদি যেতে হয় তাহলে অন্তত একটা
আমরা সুন্দর, হ্যাঁ
পূর্ব অনুমতি লাগে আপনি বলতেছেন।
একটা ডিএমপি ডিএমপি আপনি মহানগরের আইন,
আচ্ছা, না আমরা সেটা আলোচনা করি, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই অনুমতি,
হ্যাঁ আপনি আপনি শুনেন, এইসব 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 কথাবার্তা থেকে আমরা বের হই, বের হয়ে পজিটিভ থিঙ্কিং এ। হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা যেতে চাচ্ছেন না ওইটা ওইটা দিয়েন না প্লিজ ব্রাদার, আমরা তো এই সমাজের মানুষ, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা ঠিক আছে, আমরা আমরা আচ্ছা ঠিক আছে,
আপনি আপনি আপনাকে সহযোগিতার জন্য বসে আছি, চার ঘন্টা আপনি বক্তব্য দিচ্ছেন, আমি স্থানীয় অফিসার, আমি নিজে সেদে এসে আপনাদের সাথে কথা বলছি ভাই, আপনি আমাকে শত্রু মনে করে নিচ্ছেন কেন?
আচ্ছা ঠিক আছে, আমরা ওকে ঠিক আছে, আমরা আমরা কথা বলছি।
ওই আপনারও তো সেই চিন্তা হয়ে গেল।
শত্রু মনে করে আপনার ওই আগের চিন্তা
পুলিশকে আপন ভাবেন, পুলিশকে আপন ভাবেন, আমরাও আপন হয়ে যাই। আপনি আমাকে শত্রু ভাবলে আমি কি করে আপন হবো বলেন?
না, শত্রু ভাবি নাই তো।